উনিশশো ষোলো সাল যুদ্ধের সময় যখন বিশ্ব অস্থির, তখন একদল প্রকৌশলী বাইরিশে মোটর ওয়ার্কে, যা BMW নামে পরিচিত, এটি প্রতিষ্ঠা করল। তাদের স্বপ্ন বিশ্বের সেরা ইঞ্জিন তৈরি করা। কিন্তু যুদ্ধ শেষ হতে সব বদলে গেল। প্রথম বিশ্বযুদ্ধ শেষে জার্মানির উপর কঠোর নিষেধাজ্ঞা আসে। BMW আর বিমান ইঞ্জিন তৈরি করতে পারবে না। কিন্তু কি করবে তারা? আমাদের কাজ কিভাবে চলবে? আমরা তো আর ইঞ্জিন তৈরি করতে পারবো না। আমরা হাল ছাড়বো না, নতুন কিছু তৈরি করতেই হবে। BMW নতুন কিছু করার সিদ্ধান্ত নিল। তারা মোটরসাইকেল বানানো শুরু করলো। উনিশশো তেইশ সালে প্রথম B M W R three two motorcycle বাজারে এলো। সাফল্য তাদের কাছে আসতে শুরু করলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে BMW আবার তাদের যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরি করা শুরু করলো। কিন্তু যুদ্ধ শেষে তাদের যে কারখানাগুলো, সেগুলো ধ্বংস হয়ে গেল, সব কিছু শেষ হয়ে গেল। না, আমাদের নতুনভাবে শুরু করতে হবে। BMW হাল ছাড়লো না। উনিশশো একান্ন সালে তারা প্রথম luxury car B M W five zero one তৈরি করলো। Day by day world wide তাদের ব্র্যান্ডের নাম ছড়িয়ে পড়লো। উনিশশো সত্তরের দশকে BMW বড় প্রতিযোগিতার মুখে পড়ল। মার্সিডিজ বেঞ্জ এবং অন্যান্য কোম্পানির সাথে পাল্লা দিতে গিয়ে তারা আর্থিক সংকটে পড়ল। কিন্তু তারা এখনও হাল ছাড়েনি। বিএমডব্লিউর নতুন শক্তিশালী গাড়ি এম সিরিজ তৈরি করলো। এই গাড়িগুলোর যে স্পিড, লাক্সারি ফিচার, সেগুলোর কারণে মানুষ পছন্দ করতে শুরু করলো। এখন BMW একটি লাক্সারি কার ব্র্যান্ডের একটি প্রতীক।